নিয়ে তোমরা এত চিন্তিত, যেই দুনিয়ার পিছনে তোমরা এত ছুটতেছো, যেই দুনিয়া নিয়ে তোমরা এত চিন্তিত, এত পেরেশান, বাড়ি করবা, গাড়ি করবা, সম্পদের মালিক হইবা, ক্ষমতার অধিকারী হইবা, আমি আল্লাহ জানাই দিলাম এই দুনিয়ার অবস্থা কি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এরে দুনিয়ার মানুষ, তোমরা জান খুলে জেনে রাখো, এই যে দুনিয়া, এই দুনিয়া খেল তামাশার ধোকা ছাড়া কিছুই না। এই দুনিয়া তোমাকে ধোকা দিবে, চাকচিক্য রঙিন চশমা দেখাইবে। এই দুনিয়া তোমাকে আশা দিবে, সম্পদের লোভ দেখাইবে, ক্ষমতার লোভ দেখাইবে। এই দুনিয়া তোমাকে শিখাইবে কিভাবে পাঁচতলা বাড়ি করতে হয়, 10তলা বাড়ি করতে হয়। আমি মালিক জানাই দিলাম, এই দুনিয়ার মোহের মধ্যে যারা পড়বে তারা তো শেষ হয়ে যাবে। এই দুনিয়ার চাকচিক্যের মধ্যে যারা পড়ে, আমি মালিককে ভুলে গেছে, মৃত্যুকে ভুলে গেছে, তারা যদি মনে করে এই মরণ থেকে সে পালায়ন করতে পারবে, তাহলে এটা ভুল, ভুল, ভুল। কারণ এই মৃত্যু থেকে কেউ কোনোদিন পালায়ন করতে পারে না। কিয়ামত পর্যন্ত কোনো বান্দা এই মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না।